হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
বিশ হাজার ছয়শো বাষট্টি টাকা সোনার দাম, নয়শো টাকা মজুরি।
আজকে সুন্দর সুন্দর কিছু ঝুমকা দেখাবো স্বর্ণলতা জুয়েলার্স থেকে।
মজুরি বাইশ হাজার ছয়শো।
তো ভাইয়া আছে সরাসরি, তো ভাইয়া দেখান আমাদের। তো এগুলো যেহেতু আমাদের সামনে বিয়ের একটা সিজন আসবে, সেই জন্য আমরা
কত? সাতাশ হাজার ধরবেন কত?
এটা এটাই ধরবো ভাই।
স্পেশাল কিছু ঝুমকা দেখাচ্ছি। এটা যেমন দেখুন, এটা খুবই
ডিসকাউন্ট বলে দিবেন।
মেকিং
এটা চোদ্দো আনা।
সুন্দর
ডিসকাউন্ট তো আঠাইশ
চার্জ ইয়া কর।
চোদ্দ আনা কলকি ঝুমকা আর কি এটা।
হাজার টাকার মধ্যে আমি পাঁচশো টাকা লেস করে দিচ্ছি আপনাকে,
আচ্ছা, চোদ্দ আনা অনলি। এগুলো এক ভরির মধ্যেই দেখাবো।
লেস করে দিচ্ছি।
এটা মজুরি ইয়া করে না, তাই না?
এটা হচ্ছে পৃথিবী ঝুমকা, খুবই সুন্দর। এটা কত ভাইয়া?
রেটটা তো লেস,
এটা হচ্ছে বারো আনা।
দেন যদি এটা হয় তাহলে নেন।
এটা হচ্ছে অনলি
সাতাশ বারো দেবেন।
না না,
বারো আনা।
সাতাইশ হইলে তো আপনার কিছু হয় না।
এই যে অনলি বারো আনা।
ওই ভাইয়ারে বলেন।
ওই ভাইয়ের বললে কি হবে? ওই ভাইয়ের যা দিব আমিও তাই
আচ্ছা তাহলে চলো আমরা দেখি,
পৃথিবী ঝুমকার আরো একটা
দিব।
চলো আপনি দেখি।
দেখাচ্ছি ডিজাইন।
আচ্ছা, তাহলে দেখি।
দেখি, দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান, দেখি
আচ্ছা,
সাতাইশ দিলে কম।
দেখি ভাইয়া।
আচ্ছা, এটা আরেকটা ঝুমকা, এটাও খুবই সুন্দর।
এই করে।
এটা বলেন ভাইয়া।
এটা হচ্ছে সাত আনা।
এটা মাত্র সাত আনা। দেখুন কত লাইট ওয়েটের মধ্যে সুন্দর সুন্দর ঝুমকা পাওয়া যাচ্ছে স্বর্ণলতা জুয়েলার্সে। তো এটা হচ্ছে পৃথিবী ঝুমকার আরো একটা ভার্সন। এটা কত?
এটা হচ্ছে দশ আনা।
দশ আনা। তারপরে দেখাবো হচ্ছে আরেকটা কালেকশন, এটাও খুবই সুন্দর। এটা বলেন।
এটা হচ্ছে অনলি চোদ্দো আনার ভিতরে।
এটা হচ্ছে অনলি চোদ্দ আনা। পরে নেক্সট দেখাবো হচ্ছে প্রচুর ঝুমকা আসছে নতুন নতুন। এই যে এটা চেইন ঝুমকা থাকবে, এটা খুব সুন্দর।
এটা হচ্ছে বারো আনার ভিতরে।
এটা হচ্ছে অনলি বারো আনা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, কও।
খুবই সুন্দর সুন্দর ঝুমকা আসছে নতুন নতুন, একদম এক ভরির মধ্যে। হ্যাঁ, তো এই এই ধরনের ঝুমকাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন স্বর্ণলতা জুয়েলার্সে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
চার আনা তিন
এটা আর একটা ডিজাইন, কলকি ডিজাইন। এটা কত ভাইয়া?
এটা হচ্ছে আপনার ছয় আনা।
ছয় আনা। তারপরে এটা একটা
এটা হচ্ছে আট আনা।
তিন আনা হবে।
আট আনা। তো অনেক কালেকশন দেখিয়ে দিলাম, চলে আসবেন স্বর্ণলতা জুয়েলার্সে। এটা হচ্ছে মৌচাক মার্কেটের দ্বিতীয় তলা, বিশ নম্বর দোকানে চলে আসবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি নক করবেন। আল্লাহ হাফেজ।